প্রতিদিনের মতোই শনিবার সকালেও নিউ টাউন ইকো প্রাত ভ্রমণে আসেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ বঙ্গ সফরে আসা অমিত শাহের ক্ষেত্রেও তার ডাক না পাওয়া প্রসঙ্গে দিলীপের মন্তব্য বড় নেতারা আমাকে না ডাকলে আমি চাই না বড় নেতাদের একটি সম্মান আছে ওরা যাদের ডাকেন তারাই চান আমি চাই না আমার যাওয়ার প্রয়োজন নেই প্রয়োজন হলে তারাই আমাকে ডাকেন কি করতে হবে বলেন আমি জাস্ট তাদের নির্দেশ পালন করি এভাবেই হয়তো নিজের অভিমান ব্যক্ত করলেন দিলীপ ঘোষ এছাড়াও অনুব্রত মন্ডলের কুকথা নিয়ে নিজের বক্তব্য খোলাখুলি জানান মুখ্যমন্ত্রীকে নিয়েও এদিন খুব বড় মন্তব্য করে বসেন দিলীপ ঘোষ একবার দেখে নেওয়া যাক ঠিক কি কি বলেছেন তিনি বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না বড় নেতাদের মানসম্মান আছে তো তারা যাদের ডাকেন তারা যায় আর আমি প্রয়োজন হলে আমার প্রয়োজন হয় না কারোর আমি তো সংগঠনের কাজ করি নিচে যখন প্রয়োজন হয় তারাই ডাকেন আর কি করতে হবে তারা বলেন সেটা আমরা পালন করি মাত্র কিলোমিটার আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম স্বাগত করতাম ওনার সঙ্গে থাকতাম এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকবো না অভিমানের কি আছে দেখুন রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা কারণ কারণে ও কারণে একশো দুশো লোক দাঁড়িয়ে থাকে সারাদিন দেখাও করে না কিছু না তো এটা একটা কালচার হয়ে গেছে আপনারা ভাবেন বলতে এটাই ঠিক আর আমাদের পার্টির যে ডিসিপ্লিন আছে যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায় কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে সেটাকে আমরা মেনে চলি এটাকে আমরা ডিসিপ্লিন বলি আমি জানি না ভাই আমার ভাষাও আমি শুনিনি কারণ দশ বছর ধরে ওনার ভাষা শুনছি আমি দশ বারো বারো বছর ধরে তো আমি যতদিন রাজনীতি এসেছি ততদিন শুনছি আমার সম্বন্ধে ওনার ডায়লগ শুনেছি আমাদের নেতাদের সম্বন্ধে পাবলিকের সম্বন্ধে কিন্তু ভেতরে ভেতরে উনি পুলিশকে কর্মচারীদের কি বলেন সেটা শোনার সুযোগ হলো তো মমতা ব্যানার্জি এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন যারা বাংলার রাজনীতিকে বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন আমার মনে হয় টিএমসির এটাই দান একটা পার্টি যার সব নেতাই প্রায় করাপ্টেড বেশিরভাগ নেতা কেউ জেলে গিয়ে এসেছেন কেউ যাবেন কেউ তৈরি করছেন কেউ জেলে কেউ বেলে এরকম একটা পার্টি তার কি কালচার সেটা আমরা দেখতে পাচ্ছি তাই পশ্চিমবাংলার লোক এখন হাহাকার করছেন মুক্তি চাইছেন তো পশ্চিমবাংলার এত অধঃপতন মানে আগে হয়নি বা এটা দেখতে হবে আমরা ভাবিনি কিন্তু ওখানে যেটা আছে টাকা ওনার কাছে আছে টাকা কামানোর সোর্সগুলো ওনার কাছে আছে টিএমসিতে কে কোন পদে আছে এটা কোনো গুরুত্ব নেই কার কাছে টাকা আছে কার কাছে গুন্ডা আছে তার গুরুত্ব বেশি তাই তিনি কোনো দিন এমএলএ হননি এমপি হননি মন্ত্রী হননি তার যে দোর্দণ্ড প্রতাপ বীরভূম নয় বর্ধমানে আশেপাশে এলাকায় তার যে দাপট ছিল এবং ওখানকার যত রিসোর্স আছে পাথর বালি গরু কয়লা সব কিছু লুট করেছেন সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক একজন পার্টির সাধারণ কার্যকর্তা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমার আমাদের টিএমসির মধ্যে এটা সম্ভব অন্য কোথাও হতে পারে আমি যেটা বলতাম মজা করতাম বা তারা যে নাটকগুলো করে ঢং করে সেটাকে আমি প্রচেষ্টা করতাম আমার ভাষাতে ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে কিছু করিনি কখনও ডিসিপ্লিনের বাইরে যায়নি যারা বলে তাদেরকে আমি বলি কোনো ভদ্রলোক সম্বন্ধে আমি কখনো বলি না তারাও আমার সম্বন্ধে বলেন না হ্যাঁ কেউ বলবে বিনা কারণে বা লোককে বোকা বানাবে এই ধরনের একটা নাটক করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে তার প্রতিবাদ করার দায়িত্ব আমার আছে অধিকারও আছে সেটাই আমি করেছি বিনা কারণে দেখুন কারো দিন কারো সম্বন্ধে কোনো ব্যাপারে আমি কখনো বলতেও যাই না